মানে আজকে আমাদের দল তো অনেক সময় বিরোধী দলের হিসেবে কাজ করে এসছে সেই সময় যতটা স্বাধীনতা থাকে যতটা মুভমেন্ট করা যায় আমরা যখন শাসক দলে থাকি আমাদের অনেক লিমিটেশন থাকে আমরা চাইলে অনেক কিছু বলতে পারি অনেক কিছু করতে পারি দেখুন আমাদের নেত্রী আমাদের শিখিয়েছেন রবীন্দ্রসঙ্গীত শেখানোর কথা এবার আমরা যদি চাইলেও এই দু চারজন পাঁচজন দশজন যেখানে আছে সেখানে কিন্তু বিজে মিউজিক শোনাতে খুব বেশি লাগে না কারণ তাদের কিচ্ছু নেই আর এটাও ঘটনা আজকে বাংলায় এস যে পর্যায়ে আছে এস চায় এমন কিছু করে একটু মিডিয়া মাইলেজ নিতে কারণ তারা আজকে কোথাও নেই শুধুমাত্র ফেস পাউডার মেখে স্টুডিও বসে আর দু চারটে পাঁচজন দশজন মিলে এই জাতীয় চিনটি কাটার বাদ দিয়ে তাদের কোনো ভূমিকা নেই আজকে আমরা অতটা গুরুত্ব দিতে এসআইফআই কে চাই না আগে তারা বাংলার কলেজগুলো অন্তত ইউনিট ফেলুক তারপর তাদের নিয়ে আলোচনা করা যাবে না আমি চিনি না এমন কেউ যে এরকম বলেছে ওই আপনাকে বললাম যে মানে আমাদের আজকে শাসক দলের ছাত্র রাজনীতি হিসেবে আমাদের অনেক বিধিনিষেধ আছে যদি কেউ কোন তবে তার কমেন্টের পরিপ্রেক্ষিতে এটাই নিউজ হয় আবার কেউ যদি অন্য স্টাইলে পলিটিক্স করে তবে সেটা নিয়ে নিউজ হয় এবার আপনাদের দোষ আপনাদের মিডিয়া পার্সন তো আপনাদের কাছে এই নিউজ করাটাই আপনাদের প্রধান কাজের আপনাদের স্মরণ করিয়ে দিই যদি সত্যি আপনারা খবর করতে চান তবে এইটা হওয়ার আগে নওদাতে বিক্ষোভ কর্মসূচি ছিল সেখানে আমি ছিলাম আবার ইফতারের পর কিন্তু আবার বিক্ষোভ কর্মসূচি হবে আপনারা যদি টেক্সটাইল মোড় থেকে একটা মিছিল আছে এবং বিক্ষোভ কর্মসূচি আছে আপনাদের কাছে আমি নিশ্চিতভাবে দাবি করবো আপনারা যেমন বাইটটা নিচ্ছেন সেই নিউজ কিন্তু সমানভাবে আপনাদের কভার করা উচিত যেখানে তৃণমূল ছাত্র পরিষদ একটা মুভমেন্ট করছে নদার ছবি আমরা দেখেছি টিভি নাইন বাংলায় এবং সেটা কিন্তু আমরা সেটা বলছি না যে তৃণমূল রাস্তায় নেই পথে নেই তৃণমূল ছাত্র পরিষদ রাস্তা বলছে আমি বলছি এইটাও আপনারা সমানভাবে একটু দেখান যাতে পথে আছে কি পথে নেই সারা বছরে কি প্রোগ্রাম হচ্ছে না হচ্ছে দয়া করে এটাও আপনারা দেখান কেন মিডিয়ার মধ্যে আমরা প্রবণতা আমি লক্ষ্য করি যে সেখানে সরকার পক্ষের বা তৃণমূল বাকিদের একটু বেশি দেখানো আসলে আমরা অত মিডিয়া মেয়ে নিয়ে আপনাদের সঙ্গে সারা বছর ধরে অত সম্পর্ক পর মেনটেন করা হয়তো আমাদের পক্ষে সম্ভবপর হয় না কিন্তু ছাত্র যুবরা পথে আছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের ছাত্র যুবদের নেতা তাদেরকে সামনে রেখে আমরা রাস্তায় আছি এবং আমাদের সকলের